কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা একটা ইন্টারেস্টিং টপিক। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা যে রেগুলার প্র্যাকটিসগুলো করি, কানাডাতে আসার পরে সেই কোন প্র্যাকটিসগুলো আমাদেরকে একটু সাবধানতার সাথে হ্যান্ডেল করা উচিত, বা কোন প্র্যাকটিসগুলো আমরা যদি বাংলাদেশেও যেটা করতাম এইখানেও এসে করলে আমরা কি বলে একটু হতাশ হইতে পারি। তো তো ওই প্র্যাকটিসগুলো যদি মানে আমরা না করি তাহলে আমাদের কি বলে ওই জায়গা থেকে আমাদের কি বলে খারাপ লাগাটা কম হবে। তো চলুন মূল ভিডিও শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ডিসক্লেমার দিয়ে নিই, এটা আমার একেবারেই ব্যক্তিগত অভিমত, ম্যান টু ম্যান এটা ভ্যারি করতে পারে। আচ্ছা, প্রথমে হচ্ছে গিয়ে আমরা বাংলাদেশে যেহেতু আমরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই সারাউন্ডিং থাকি এবং সবার সাথে একটা কি বলে ওয়েল বন্ডেড অবস্থায় থাকি, তো আমরা সব জায়গায় দেখা যায় যে আমার জীবনের তিরিশ পার্সেন্ট কথা আমার বন্ধু জানে, আমার জীবনের চল্লিশ পার্সেন্ট কথা আমার আত্মীয় জানে। এখন আমি যখন এইখানে চলে আসি তখন আমার আশেপাশে তো আসলে ওই মানুষগুলা নাই। তখন হয় কি আমাদের আমরা চাই চেষ্টা করি যে আমাদের নিয়ার অ্যাবাউট যে চারিপাশের মানুষগুলো আছে তাদের সাথে ওই বন্ডিংটা ক্রিয়েট করার। কিন্তু এই কাজটা করার আগে আপনাদের মনে রাখা উচিত এই মানুষগুলা নতুন, তো এই মানুষগুলার সাথে আপনার কি বলে এই জিনিসগুলা মানে ব্যক্তিগত সব কিছু শেয়ার করার আগে একটু বুঝে শুনে করবেন, কারণ এটা একটু টাইম নেন। আচ্ছা, এই জায়গাগুলোতে আপনার একটু সতর্কতা অবলম্বন করা উচিত, তাহলে হয়তো আপনার কি বলে অনেক জায়গা থেকে আপনার খারাপ লাগার বোধটা হয়তো কিছুটা কম হবে। এমনও হইতে পারে যে অনেক লাগা জায়গা থেকে ডেফিনেটলি সব মানুষ একরকম না, কিন্তু কিছু জায়গা থেকে আপনি নেগেটিভ রেসপন্সও পাইতে পারেন। তো এটা করার আগে বি মেক শিওর। দুই নাম্বার জিনিস হচ্ছে কানাডাতে প্রথমে আসার পরে আমরা যেহেতু একটা নতুন জায়গায় আসি, আমাদের প্রচুর ইনফরমেশনের দরকার হয়, প্রচুর জানাশোনার দরকার হয়, কারণ সব কিছুই তো নতুন, তাই না? খুবই স্বাভাবিক। কিন্তু যেটা হয় যে এইখানে আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স যেটা, আপনি যদি যারা এইখানে কি বলে একেবারেই অনেক দিন যাবত আছেন বা একেবারে এস্টাবলিশ, তো এইখানের কানাডার প্র্যাকটিসটা হচ্ছে যে মানুষ মানুষকে জিজ্ঞেস করার চেয়ে মানুষ, ধরেন আপনি একটা সিলি কোশ্চেন মানুষকে জিজ্ঞেস করলেন, তিনি মনে করবেন যে এইটা খুব স্বাভাবিক বিষয়, এখন তো সব ইনফরমেশন আসলে অ্যাভেলেবেল, তো এই মানুষটা কি একটু গুগল করে দেখতে পারে না, এই মানুষটা কি একটু চ্যাট জিপিটির হেল্প নিতে পারে না, এই মানুষটা কি কি মানে, তো সেই জিনিসে আপনি মানুষকে জিজ্ঞেস করবেন অবশ্যই, কিন্তু তার আগে নিজে একটু জানার চেষ্টা করে দেখেন আসলে এই ইনফরমেশনটা আপনি নিজে কালেক্ট করতে পারেন কিনা। এইটা আসলে অনেক ক্ষেত্রে আমি দেখছি যে মানুষ আসলে আপনাকে ইনফরমেশন দিবে, কিন্তু ভিতরে ভিতরে মানুষ চিন্তাও করে যে এই এই ইনফরমেশনটা তো খুবই সহজ এবং অ্যাভেলেবেল। তো মানুষের মনের প্রশ্ন কি বলে উদয় করার আগে নিজে যদি এটা সলভ করে নিতে পারেন সেটা বেস্ট প্র্যাকটিস হতে পারে।
তিন নাম্বার জিনিস তিন নাম্বার জিনিস হচ্ছে এইখানে আসার পরে আমাদের যেটা দরকার হয় চাকরি। চাকরির জন্য প্রথম কথা হচ্ছে কারোর উপরে ভরসা করবেন না, বা কারোর উপরে ভরসা করবেন না। নিজেকে তৈরি করুন, নিজের নিজে নিজে তৈরি করুন, জাম্প টু মার্কেট, প্রত্যেকটা জায়গায় আপনি চেষ্টা করুন। I am pretty sure আপনি চেষ্টায় আপনি নিজের চাকরি করতে পারেন। আপনি যদি চিন্তা করেন যে অমুকে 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 আমাকে হেল্প করবে, বা ওইখানে প্রচুর বাঙালি আছে, কেউ না কেউ তো আমাকে হেল্প করবেই, এই আশাটা যদি করেন আপনি ধরা খাইতে পারেন। তো সেই ধরাটা খাওয়ার আগে মানে আমার সাজেশন থাকবে যে নিজে চেষ্টা করেন। মানে আপনি চাইতে পারেন, সাহায্য চাইতেই পারেন, কিন্তু মানে সেই নিতান্তই সাহায্য চাওয়ার আগে নিজের বেস্টটা দিয়ে মার্কেটে ট্রাই করেন। I mean hopefully যে মানুষের সাহায্য ছাড়া আপনি চাকরি পেয়ে যাবেন। তো এইটা একটু মানে কি বলে, কারোর কাছে চাকরির সাহায্য করার আগে আপনি হয়তো দশজনের কাছে সাহায্য চাইলেন, আপনি কিন্তু মানে প্রিটি মাচ কি বলে নিশ্চিত থাকতে পারেন যে নয় জনের কাছ থেকে আপনি রিফিউজড হবেন, বা আসলে নয় জনের কাছে হয়তো চাকরিতে আপনাকে সাহায্য করার ওয়েই নেই। তো মেক শিওর অ্যাবাউট that. আচ্ছা, পরের সাজেশন পরের সাজেশন হচ্ছে কানাডাতে আসার পরে অ্যাজ এ নিউ কামার কারো উপরে কোনো এক্সপেকটেশন রাখবেন না। এক্সপেকটেশন হচ্ছে গিয়ে যে এইখানে আসলে প্রত্যেকটা মানুষ ব্যস্ত, প্রত্যেকটা মানুষ খুবই বিজি। তো আপনি যদি কারো উপরে মানে বাংলাদেশে আমরা যেটা ওই যে আবার প্রথমের একই কথা একটু মানে কি বলে চলে আসে যে একদমই আমরা সারাউন্ডিং একটা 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 বন্ডেড অবস্থায় থাকি, কিন্তু এইখানে আসলে সেই বন্ডেড অবস্থাটা চালানো কঠিন, কারণ প্রত্যেকে ব্যস্ত, প্রত্যেকের আলাদা রেফারেন্স ক্যাজুয়াল থাকে। তো সেই মানুষগুলা যেইটা যে কোনো এক্সপেকটেশন হোক, যে কোনো টাইমিংয়ের কথা হোক, তো আপনি যদি কারো উপরে ডিপেন্ডেবল, আমার মানে পয়েন্টটা হচ্ছে গিয়ে কারো উপরে কোনো কাজে ডিপেন্ডেবল না হয়ে এখানে নিজে সলভ আউট করার চেষ্টা করাটা উচিত। বিষয়টা একটু প্রথম অবস্থায় খুবই স্ট্রাগলড, বাট এইখানের প্রসেসটাই এরকম, কিছু করার নেই। ইন the last, কানাডাতে প্রথম অবস্থায় এসে আমরা যেহেতু আমরা নতুন থাকি, আমরা কি করি, আমরা কি বলে বাঙালি বা অন্য যে কোনো মানুষকে পাইলি আমরা মানে কি বলে ট্রাস্ট করতে চাই। মেক শিওর, খুবই ভালো দেশ, খুবই চমৎকার দেশ, কিন্তু এখানে সব মানুষ ভালো না। দেশি বা বিদেশি যে মানুষই হোক, প্রথমে ট্রাস্ট করার আগে জাস্টিফাই করেন আপনি কি সঠিক মানুষকে ট্রাস্ট করতেছেন কিনা। আপনি যে কোনো লেনদেনের ব্যাপারে হোক, যে কোনো কেনা বেচার ব্যাপারে হোক, যে কোনো ইনফরমেশন ব্যাপারে হোক, আপনি যার সাথে ইনফরমেশন শেয়ার করতেছেন সে আসলে ট্রাস্টেড কিনা।
সে পৃথিবীর যে কোনো দেশেরই, খুব ভালো দেশের, খুব খারাপ দেশের বা যে কোনো জায়গারই হোক। তো আপনি যদি এইগুলা মেক শিওর করেন, তাহলে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনি অনেক জায়গা থেকে খারাপ ফিলিংস বা ভিতরের কি বলে মানে ধাক্কা থেকে দূরে থাকতে পারবেন। তো নতুন অবস্থায় কোন জিনিসগুলো আসলে করা উচিত না, কোন জিনিসগুলো অ্যাভয়েড করা উচিত, সেই সম্পর্কে একটা আইডিয়া পেয়েছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ জানাচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অবশ্যই অনুরোধ জানাচ্ছি। যাদের সাথে দরকার হয় তাদের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। স্টাডি পারমিট রিলেটেড অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা যদি একটু স্ক্রল করেন আমার চ্যানেলটা, হয়তো কোনো ভিডিও আপনাদের কাজে লাগতে পারে। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন।